পরকীয়া প্রেম বা লিভ ইন যাই করুক, সমস্যা কি? দিলীপের বিয়ে নিয়ে স্পষ্ট কথা বললেন শ্রীলেখা। রিঙ্কু মজুমদারের সঙ্গে নতুন জীবন শুরু করলেন দিলীপ ঘোষ। ইতিমধ্যেই হয়ে গিয়েছে বিয়ে, কিন্তু বয়স ৬০-এর কোটায়, তাই জুটেছে অনেক কটূক্তি, ব্যঙ্গ আর বাঁকা হাসি। তার এই বিয়ে নিয়ে নানা মুনির নানা মত। শ্রীলেখা মিত্র কি বলেছেন বর্ষিয়ান নেতার সিদ্ধান্ত নিয়ে? প্রসঙ্গে নায়িকা আনন্দবাজার.কমকে দেওয়া একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, কোথায় লেখা আছে ৪০ পেরিয়ে গেলে বিয়ে করা যাবে না? দিলীপবাবুর যখন মনে হয়েছে তখন বিয়ে করেছেন। বয়স তো সংখ্যার বাইরে কিছু নয়। তবে কেবল যে কটূক্তি করা হয়েছে দিলীপকে তেমনটা নয়। অনেকে আবার সমাজ মাধ্যমে এমনও মন্তব্য করেছেন, পরকীয়া বা লিভ ইন নয়, বরং বিয়ে করে নজির করলেন তিনি। তবে এইসব কথায় আপত্তি জানিয়েছেন নায়িকা। এই প্রসঙ্গে শ্রীলেখার মত, দিলীপবাবু যদি পরকীয়া প্রেম বা একত্র বাস করতেন তাতেই বা কি সমস্যা রয়েছে? ওর মনে হয়েছে বিয়ে করবেন, সেটাই করেছেন। প্রসঙ্গত, রিঙ্কু হলেন বিজেপির মহিলার মোর্চার নেত্রী। গোধূলি লগ্নে বিয়ে সারলেন দিলীপ ঘোষ। বর এবং কনে মিলিয়ে নিমন্ত্রণের সংখ্যা ৪০ জন। এই বিয়ের পাত্রী রিঙ্কুকে নিয়ে অনেকেই নানান প্রশ্ন করেছেন। এক সন্তানের মা রিঙ্কু, বিবাহ বিচ্ছিন্না তিনি। তার ছেলে পেশায় তথ্য প্রযুক্তি কর্মী। তার কি এমন কাজ করা সাজে? এই সমস্ত মন্তব্য করে গিয়েছেন নেটিজেনেরা।